হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষ খুব ভালো আছি। তো এখন কিন্তু পুরো বর্ষার সিজন, এবার প্রচুর আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে, যার জন্য কিন্তু আমাদের মানে মাঠের ফসল, ম্যাক্সিমাম ফসলই কিন্তু নষ্ট হয়ে গেছে। অনেক চাষি বাড়ির মানে অনেক ক্ষতি হয়েছে। তো যাই হোক, এখন এটা সৃষ্টিকর্তার মানে দান, কিছু করার নেই, আমাদের হাতে কিছুই না, এরকম বৃষ্টি হবে। কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে যাতে আমরা এই বৃষ্টি বর্ষায় অন্তত মানে সুস্থ থাকি, কোনো অসুস্থতার মধ্যে যেন না পড়ি। তো যাই হোক, বেশি ঘন কথা না বলে মেন রেসিপিতে চলে যাই। তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের খোসা বাটা। তো এই খোসা বাটার জন্য কিন্তু প্রথমেই লাগবে আমাদের চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা ছাড়িয়ে খোসাটা ভালো করে ধুয়ে বেছে কুটে নিতে হবে। আর এখানে আমি বাটার জন্য মানে মশলার জন্য যে জিনিসটা নেব সেটা হচ্ছে কালো জিরে নেব, শুকনো লঙ্কা, আর নেব পেঁয়াজ আর রসুন। প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। আর এখানে কিন্তু শুকনো লঙ্কা আমি মানে ভাজতে গিয়ে একটু পুড়ে গেছে, তার কারণ তেলটা না বেশি গরম হয়ে গেছিলো। তোমরা একটু তেলটা কম গরম হবে তখন দেবে, আমার মতন ভুল করো না, তাহলে শুকনো লঙ্কাটা পুরো পুড়ে যাবে। তো যাই হোক, এখানে শুকনো লঙ্কার পরিবর্তে তোমরা কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, টেস্ট কিন্তু একই রকম থাকবে, বরঞ্চ আরও বেশি ভালো লাগবে। এবার তোমরা যদি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই দাও তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। তো যাই হোক, এখানে প্রথমেই আমি শুকনো লঙ্কা ভাজি করে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ ভাজি করেছি, রসুন ভাজি করেছি, আর এখানে আমি তারপর কালো জিরেটা ভেজে নেব। কালো জিরেটা একটু মানে কড়া করে ভাজতে হবে যাতে মুচমুচ করে আর কি বাটাটা হয়, তাহলে বেশি স্মেলটাও ভালো আসবে এবং খেতেও খুব টেস্ট লাগবে।
তারপরে কিন্তু তোমরা যে মানে চিংড়ি মাছের খোসাটা আছে সেটাতে হলুদ লবণ মাখিয়ে রেখে দেবে, আর সেটা ওই কালো জিরেটার মধ্যেই দিয়ে দেবে। তাহলে কি হবে, ওর যে মানে গন্ধটা সেটা এটার সাথে মিক্সড হয়ে যাবে, ফ্লেভারটা আরও খুব ভালো আসবে। তোমরা চাইলে আগে থেকেও নামিয়ে রাখতে পারো, কিন্তু একসাথে করলে পরে বেশি ভালো হবে আর কি, তাছাড়া আর কিছুই না। আর এখানে আমি কিন্তু আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, যার জন্য কিন্তু কালারটা দেখো কত সুন্দর এসেছে। পরে না লবণ তারপর হলুদ দিলে না সেটা হচ্ছে গিয়ে মানে পুড়ে পুড়ে যায়, আর আগে থেকে মাখিয়ে রাখলে সেটা ভালো লাগে। আর তোমরা যদি শুধু এই খোসার জায়গায় মানে কটা চিংড়িয়ে দাও তাহলে কিন্তু টেস্টটা আরও খুব ভালো আসবে। আর এখানে কিন্তু আমি ভালো করে ভাজি করে নেব। এখানে দেখো আমি 5-7 মিনিট মতন এটা ভাজার জন্য মানে রেখে দিয়েছিলাম। আস্তে আস্তে ভাজবো, কারণ বেশি মানে গ্যাসের ফ্লেমটা যদি আমি বেশি দিই তাহলে কিন্তু এটা পুড়ে যাবে, কিন্তু এটা আস্তে আস্তে ভাজতে হবে। তো যাই হোক, এখানে দেখো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা মানে শক্ত শক্ত টাইপের হয়েছে। দেখো নামিয়ে নিয়েছি, এটা হবে একদম পুরো লাল লাল কিন্তু হয়ে যাবে। আর এই দেখো আমি এখানে মানে পাটা নোড়ায় কিন্তু এই যে শিল নোড়ায় কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখানে প্রথমে দেখো শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন, পেঁয়াজ, কালো জিরে একটা এত সুন্দর গন্ধ, আমি কিন্তু মানে গন্ধটা নিয়েই এত ভালো লাগছিল। তো যাই হোক, আমি কিন্তু এখানে ভালো করে বেটে নিয়েছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও দিতে পারো, কিন্তু শিলনোড়ার বাটাটার টেস্টই আলাদা। তোমরা দেখতে পারবে, তোমরা যদি মানে বেটে খাও বাড়িতে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা টেস্ট হয়। তো যাই হোক, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। আর এখন কিন্তু এটা আমি গরম গরম ভাতের সাথে খাবো। তো যাই হোক, এখন আমি আর আমার শাশুড়ি বসে পড়বো কিন্তু খেতে। তোমরা এটা যদি বাড়িতে বানাও তাহলে অবশ্যই খেয়ে কিন্তু আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবে যে দিদিভাই আমি তোমার দেখানো রেসিপি বাড়িতে ট্রাই করেছি এবং খেয়েছি, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছে, তোমরা বলতে বাধ্য। এই দেখো মা কিন্তু এখানে ভাত নিয়ে বসে পড়েছে, মাখিয়ে খাচ্ছে। কেমন হয়েছে?
হেভি হয়েছে।
দারুণ।